আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশের বিভিন্ন এলাকা বিভিন্নভাবে প্রসিদ্ধ বা নাম করা থাকে, তেমনি যশোর জেলার একটি জায়গা, সেটা হলো গদখালি। যে গদখালিতে গেলে আপনার মনটা আনন্দে ভরে যাবে, কারণ এখানে আপনি দেখতে পারবেন বিভিন্ন ধরনের ফুল এবং ফুলের আসর। তাই দেখতে থাকুন যশোর জেলার গদখালি এলাকার ফুলের আসর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।